শয্যারত বাবার দিকে তাকিয়ে আছে রাতিম। চোখ দুটো তার জলে ভাসা। পাশে বসা মায়ের মলিন মুখশ্রী। বাবার লিভার ক্যান্সারের চিকিৎসা করাতে করাতে ঋণ গলা অবধি শুয়েছে। দিন শেষে বাবা জীবিত মুখখানা দেখলে কোথাও একটা শান্তি কাজ করে। মুখে আঁচল গুজে চোখের পানি ফেলছেন পারভিন বেগম। ইচ্ছে ছিল সামর্থ্য মতো ধুমধামে একমাত্র ছেলের বিয়ে দেবে, তা আর হচ্ছে কোথায়? স্বামীর শেষ ইচ্ছে মতো কোনোভাবে ঘরোয়াভাবে বিয়ে সম্পূর্ণ করবেন। কেন যে এত করুণ দিন। হাতে করে গরম গরম ভাতের জাউ নিয়ে আসলো রূপা। গায়ে সুতি মলিন একটা নীল রঙা শাড়ি, আঁচল গুজে রাখা কোমরে। ব্যস্ত হয়ে এগিয়ে আসলো। পারভিন বেগম মায়াভরা দৃষ্টি নিয়ে দেখছে কাজে মনোযোগী রূপাকে। মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে অসুস্থ মানুষটার জন্য। রাতিমের দিকে দৃষ্টি পড়তেই তাড়া দিল রূপা। হাত মুখ ধুয়ে আসতে বলল। খাবার সাজিয়ে এসেছে সে। তপ্ত শ্বাস ফেলে চলে গেল রাতিম। তীব্র মন খারাপ আজ ঘিরে ধরেছে তাকে। রিশার সঙ্গে বাজে ব্যবহার করায় কলিজা ছিঁড়ে যাচ্ছিল। করুণ কান্নামাখা সেই মুখখানা ভেতর চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। রূপা দ্রুত ভেতরের রুমে চলে গেল রাতিমকে খাবার দিতে। খানিকক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে চলে আসলো রাতিম। ততক্ষণে খাবার বেড়ে নিয়েছে রূপা। নিঃশব্দে খাওয়া আরম্ভ করলো রাতিম। পাশেই মেঝেতে হাঁটু তুলে বসে রইল রূপা। হলদেটে আলোয় রাতিমের মুখে জৌলুস বেড়েছে যেন। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য বোধহয় একজন পুরুষের মায়াবী মুখ। সম্পূর্ণ খাবার শেষ করতে পারল না রাতিম। গিলতে কষ্ট হলো, কণ্ঠনালী চেপে আছে কেমন। উঠে চলে গেল সে। রূপা করুণ চোখে রাতিমের যাওয়ার পানে তাকিয়ে রইল। বাবার দুশ্চিন্তায় নাওয়া খাওয়া বন্ধ করে দিচ্ছে লোকটা। সম্ভব হলে সব কিছু ঠিক করে দিত রূপা। সারা রাত অন্ধকার করে শুয়ে আছে রিশা। খানিকক্ষণ আগে জোর করে মা তাকে খাইয়ে দিয়ে গেল। এখন কেমন হাঁসফাঁস লাগছে। চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে বালিশ ভেজাচ্ছে। ফোন কয়েকবার হাতে নিয়েই রেখে দিয়েছে। রাতিম ভাইকে নির্লজ্জের মতো আর ফোন করবে না। মানুষটা নিজের মুখে বলেই দিল রিশার জন্য তার মনে কোনো ভালোবাসা নেই। তাহলে এত কেন কষ্ট হচ্ছে রিশার? দম বন্ধ লাগছে। ফোনের টুংটাং শব্দ ভাবনার ঘোর কাটল রিশার। পাশ থেকে ফোন নিতেই দেখল রাতিমের ফোন। বুক ধক করে উঠল মুহূর্তে। শোয়া থেকে তৎক্ষণাৎ উঠে বসল সে। ফোন রিসিভ করে কানে জড়ালো। শরীর মৃদু কাঁপছে রিশার। উপাস থেকে বেশ গম্ভীর স্বর ভেসে আসলো।
তুমি ঠিক আছো আইরিশ? খেয়েছো রাতে?
ঠিক নেই আমি, একটুও ঠিক নেই, সেটা আপনিও জানেন। জেনে বুঝে কেন কষ্ট দিচ্ছেন আমাকে?
কয়েক সেকেন্ড চুপ থেকে বলল রাতিম।
রাস্তায় তোমার এমন করা উচিত হয়নি। তোমার প্রতি আমার কখনো অনুভূতি ছিল না আইরিস, তুমি অযথা কষ্ট পেও না।
ঠিক আছে, মেনে নিলাম আপনার কোনো অনুভূতি নেই, কিন্তু আমার আছে। আমি আপনাকে বিয়ে করতে চাই। বাসা থেকে বিয়ের কথা বলেছিল, আমি রাজি হইনি।
কি পাগলামো করছো? বিয়েতে রাজি হয়ে যাও। যদি আমার জন্য অনুভূতি থাকে তাহলে বলবো ভুলে যাও। পৃথিবীতে সবাই সব কিছু পেতে আসে না, তেমনি আমাকেও তুমি পাবে না।
কথাগুলো বলে লাইন কেটে দিল রাতিম। কণ্ঠস্বর কাঁপছে তার, কান্না লুকিয়ে রাখা দায় হয়ে যাবে। রিশা হতভম্ব হয়ে বসে রইল। কোনো অনুভূতি আর স্পর্শ করতে পারল না তাকে। ছাদে কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে রাতিম। নিয়তি মাঝে মধ্যে বড্ড নিষ্ঠুর হয়ে যায়। রিশার প্রতি অনুভূতি নীরবেই রয়ে যাবে আজন্ম, হয়তো প্রকাশ করা হবে না কখনো। ভাগ্যে রিশার ভালোবাসাই ছিল, একত্রে সংসার করা নয়। নুপুরের শব্দ পেয়ে ভাবনার ঘোর কাটল রাতিমের। রূপা এগিয়ে আসলো ধীর পায়ে, চোখে মুখে ঈষৎ হাসি, শাড়ির আঁচল ভাসছে বাতাসে। রাতিম দৃষ্টি ঘুরিয়ে নিল। রূপার বিষয়টাও তার ভাবতে হবে। চাচা চাচির মৃত্যুর পর বাবা নিজেই রূপার দায়িত্ব নিয়েছে। বিটে বাড়ি তাদের শেষ সম্বল। সেখান থেকে কিছুটা বিক্রি করে দিলে কেবল রূপার ভাগটাই থাকবে। সেটুকু রক্ষা করতেই বাবা মায়ের ইচ্ছে রূপাকে বিয়ে করতে হবে রাতিমের। টানাপোড়েন জীবনে রিশাকে পাওয়ার স্পর্ধা দেখানো যায়? চাঁদ যে চাইলেই ছোঁয়া যায় না, ঝলসে যাবে সব। রাতিমের থেকে কিছুটা দূরে দাঁড়ালো রূপা, দৃষ্টি রাখলো চাঁদের পানে। রাতিম পাশ ফিরে তাকালো, দৃষ্টি আটকালো রূপার কাজল টানা চোখে। হলুদাভ মুখশ্রী চাঁদের আলোয় ঝলঝল করছে। এত সব রূপ কি রাতিমকে আকৃষ্ট করতে পারবে? মন যে অন্যত্র। বেশ অনেকটা নীরবতার পর বলল রূপা।
এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানো রাতিম ভাই? তুমি যদি হলুদ পাঞ্জাবি পরতে তাহলে তুমি হতে হিমু আর আমি তোমার রূপা। দেখো নীল শাড়ি পরেই আছি আমি।
দূরে চাঁদের পানে দৃষ্টি রাখল রাতিম। রূপার কথায় স্পষ্ট বুঝতে পারছে মেয়েটা তাকে নিয়ে স্বপ্ন বুনতে শুরু করে দিয়েছে। রাতিম যে স্বাভাবিক হতে পারছে না, থমথমে গলায় বলল।
হিমুরা কেমনে হয় জানিস তুই? আমি যদি সত্যি হিমু হয় মেনে নেব, তুই?
না না, তুমি বরং বাস্তব জীবনের রূপার রাতিম হইও, ঠিক তোমার মতো।
কথাটুকু বলতে চোখ মুখ খিচিয়ে নিল রূপা। জিভ কামড়ে ধরল। পরক্ষণে দ্রুত নেমে গেল। ভীষণ লজ্জা পেয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলল রাতিম। রাস্তায় দুপাশে সোডিয়ামের আলো জ্বলছে। কুহুর হাতে ওয়ান টাইম কাপ চা। কথা বলতে বলতে হেঁটে যাচ্ছে। পেছনের পকেটে হাত পুরে হাঁটছে রৌনক। উষ্ঠ কোণে তার মৃদু হাসি। পাগলাটে মেয়ে আজ বাচ্চাদের মতো সব বায়না করেছে। কুহুর শাড়ির আঁচল পিচ ঢালা রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গিয়ে শাড়ির আঁচল কুড়িয়ে নিল রৌনক। আঙুলে পেঁচিয়ে নিয়ে হাঁটা ধরল কুহুর পাশাপাশি। কুহু বক বক করেই যাচ্ছে। কে বলবে এই মেয়েটার খানিকক্ষণ আগে রাগ ছিল। কুহুর খোপায় বেলি ফুলের মালা বাঁধা, যেটা কিছুক্ষণ আগে রৌনক পরিয়ে দিয়েছে। মিষ্টি এক গান ভেসে আসছে সেটা থেকে। সামনে রিকশা পেতেই ডাকলো রৌনক। রাত ভালোই হয়েছে। এতটা সময় কখন পার হয় খেয়ালই ছিল না। হাতের কাপটা ফেলে রিকশায় উঠে বসলো কুহু। পাশে বসলো রৌনক। খানিকটা মাথা এলিয়ে দিল কুহুর কাঁধে। এই সুমিষ্ট ফুলের ঘ্রাণে নাক ডুবিয়ে দিল। অদ্ভুত এক মায়ার আবেশে জড়িয়ে গেল। কুহু আর কোনো রকম কথা বলল না। দৃষ্টি পাশ ঘুরিয়ে রাখল। ঠোঁটের কোণে হাসি ধরা দিল তার। রৌনক ভাইকে পাওয়ার পর সবচেয়ে সুন্দরতম দিন ছিল আজ। উষ্ণ শ্বাস গণ্ডস্থল ছুঁয়ে যাচ্ছিল কুহুর। অন্যরকম এক ভালো লাগা ছুঁয়ে দিচ্ছিল। চোখ বুজে প্রলম্বিত শ্বাস নিয়ে তাকালো কুহু। গুনগুন সুর তুলে গান গাইতে আরম্ভ করলো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
রৌনক মাথা তুলে তাকালো। মেয়ে কুহুর হাতটা টেনে নিল নিজের হাতের মুঠোয়। দমকা একগুচ্ছ হাওয়া ছুঁয়ে দিল কুহুর চোখে মুখে। পাশ ফিরে তাকাতেই চোখাচোখি হলো। দৃষ্টি নিচু করলো কুহু। অপর হাত রাখলো রৌনকের হাতের উপর। মাসখানেক পার হলো, রাতিমের নাম্বার থেকে আর ফোন আসেনি। এই কয়েকদিন চাতকের মতো অপেক্ষা করে গিয়েছে রিশা, যে বারবার ফিরিয়ে দেয় তার দুয়ারে কতবার গিয়ে দাঁড়ানো যায়। বেলা মধ্যাহ্নে জানালার পাশে বই নিয়ে বসে আছে রিশা। পড়াশোনা থেকে বেশ অনেক দিনই দূরে ছিল। এভাবে জীবন চলে না। কয়েকদিন পরেই সেমিস্টার পরীক্ষা। কষ্ট বলতে পুনরায় পড়াশোনায় মনোযোগী হলো রিশা। তার বিশ্বাস রাতিম ভাই চাকরি পেলে ঠিক আগের মতোই হয়ে যাবে। ভালো কিছু পেতে অবশ্যই দূরত্বের প্রয়োজন।
কিরে, পড়া হলো তোর? গোসল করেছিস নাকি পড়ছিস এখনো? হয়েছিস তো ভাইয়ের মতোই, পড়া ছাড়া বুঝিস কিছু?
মায়ের কথায় ভাবনার ঘোর কাটল রিশার। ততক্ষণে মেয়ের রুম গোছাতে ব্যস্ত হয়ে গেলেন শারমিন বেগম। বই খাতা গুছিয়ে নিল রিশা। ওয়ার্ড্রোব থেকে কাপড় বের করলো। মেয়ের দিকে এক পলক তাকিয়ে নিয়ে বললেন শারমিন বেগম।
আশফিক দেশে আসছে সামনের সপ্তাহে, তোর সঙ্গে আশফিকের বিয়ে নিয়ে আলোচনা হয়েছে। বাকি কথা খাওয়ার সময় তোর বাবা বলবে। তাড়াতাড়ি গোসল করে খেতে আয়।
মায়ের কথাটুকু শুনে স্তব্ধ হয়ে গেল রিশা। আশফিক ভাইয়ের তো পছন্দের মানুষ আছে জেনিত। রিশাকে কেন বিয়ে করতে চাইছে সে? নাকি মা আর খালামুনির প্ল্যান এটা? শত ভাবনা রেখে ফোন খুঁজতে লাগলো রিশা। কয়েক মাস কেটে গেছে, আশফিক ভাইয়ের আইডি তার দেখা হয় না। কোনো রকম ফোন হাতে নিয়ে ফেসবুকে গিয়ে আশফিকের নাম সার্চ করতেই আইডিটা চলে আসলো, তবে লক করা। মুহূর্তে হতাশ হয়ে গেল রিশা। মন বলছে কিছু তো একটা হয়েছে। যে ছেলের আইডিতে শত শত ফলোয়ার, সে কেন হুট করে আইডি লক করে দেবে? সরাসরি আশফিক ভাইয়ের সঙ্গে দেখা না হলে জানা যাবে না। একটার পর একটা ঝামেলা লেগেই থাকে। সব মিলিয়ে হাঁপিয়ে উঠেছে রিশা। পুরনো দিনগুলো মনে পড়লেই দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আশফিকের গুড লুকিং, পরিপাটি চলাফেরা মূলত রিশাকে আকৃষ্ট করত। চোখের ভালো লাগা তো আর মন ছুঁতে পারে না। ভালোবাসা তো অত কিছু দেখে বা ভেবে হয় না। ছোটবেলায় পছন্দের খেলনা না পেলে যেমন মন খারাপ করত, আশফিককে পাবে না ভেবেও রিশার ঠিক তেমনটাই খারাপ লেগেছিল। কিন্তু ভালোবাসার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। রাতিম ভাইকে পাওয়ার পর যেটা উপলব্ধি করেছে রিশা, যাকে ছাড়া বেঁচে থাকা চিন্তা করা যায় না। ভাবনার মাঝে কুহুর আগমন ঘটল। রিশাকে কাপড় হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ঈষৎ রাগ হলো কুহুর। ঠেলে ঠুলে ওয়াশরুমে ঢুকিয়ে দিল। রিশা কোনো প্রতিক্রিয়া দেখালো না, দরজা আটকে দিল। আনন্দে কিছুক্ষণ ফাঁকা ঘরে নাচল কুহু। পরক্ষণে হেঁটে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। সেদিন আশফিককে মেসেজ দিয়ে ভুল করেনি সে, বরং সবটা ঠিক করতে সক্ষম হয়েছে। রিশার ভালোবাসা সত্য স্নিগ্ধ ছিল, তাই তো এত সহজে সব কিছু ঠিক হয়ে গেল। আশফিক আগে থেকেই জানতো রিশা তাকে পছন্দ করে। সেদিন কুহু ইচ্ছাকৃত মিথ্যে ভালোবেসে বলেছিল। ব্যাপারটা জানার পর খুব ভালো লাগলো কুহুর। অন্তত আশফিকের চোখে ছোট হয়ে রয়নি সে। রিশাকে বিয়ের কথা বলতে ভয় পাচ্ছিল আশফিক। জোর গলায় তো জেনিথের কথা বলে গিয়েছিল, এখন কোন মুখে সামনে এসে দাঁড়াবে? কুহু তার সমস্ত সংশয় দূর করে দিয়েছে। রিশা এখনও আশফিকের আশায় আছে জানতে এক প্রকার ছুটে আসছে আশফিক। বাইরে থেকে রৌনকের ডাক আসতেই বেরিয়ে গেল কুহু। ডাইনিং টেবিলে খেতে বসেছে সবাই। কুহু দাঁড়িয়ে এটা সেটা এগিয়ে দিচ্ছে। জুলেখা কয়েকদিন ছুটিতে গিয়েছে। কিছুক্ষণের মাঝে রিশা আসলো মলিন মুখে। রাশেদ জামাল খাওয়ায় মনোযোগী। এই প্রস্তাবে তাকে খুব একটা উৎফুল্ল মনে হলো না। বেশ হাসি মুখেই কথা বলে যাচ্ছেন শারমিন বেগম। তার বোনের ছেলের প্রশংসায় মাতিয়ে রেখেছেন টেবিল। কোনো ভাবান্তর হলো না রাশেদ জামালের। আত্মীয়ের মধ্যে আত্মীয়তা পছন্দ নয় তার। আশফিক খুব যোগ্যতা সম্পন্ন ছেলে, তবে মেয়েকে বিয়ের পর কানাডায় চলে যেতে হবে ভাবতেই বাবার বুক ফাঁকা হয়ে আসে। আশফিকের বাবা মা জানিয়েছে ছেলে দেশে আসার পর একসঙ্গে বসে একটা সিদ্ধান্ত নেবে সবাই। কবে নাগাদ বিয়ের দিন তারিখ ঠিক করা যায়। রৌনকের একটাই কথা, রিশা যা বলবে তাই হবে। তবে খুব একটা যে তার পছন্দ এমন নয়। আশফিকের চলাফেরা সম্পর্কে কিছুটা ধারণা আছে তার। ফেসবুকে প্রায়ই একটা মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ ছবিতে দেখেছে। দেশে থাকাকালীন কলেজ জীবনে কত শত প্রেমই করেছে। খাবার নিয়ে অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করছে রিশা। মনে হচ্ছে এবারও তাকে নিজ থেকে রাতিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। একটা মানুষ এতটা কঠোর কিভাবে হয়? তার কি সত্যি মন নেই, নাকি রিশার জন্য তার অনুভূতিই ছিল না কখনো? থমথমে গলায় বলল রিশা।
এই মুহূর্তে আমি বিয়ে করতে চাচ্ছি না বাবা, আগে পড়াশোনা শেষ হোক, তারপর ভেবে দেখব।
মেয়ের এমন কথায় যেন খুশি হলেন রাশেদ জামাল। রৌনক জানালো এই নিয়ে রিশাকে যেন জোর জবরদস্তি করা না হয়। কুহু নির্বাক হয়ে তাকিয়ে রইল। এটা কি সত্যি রিশার কথা? লজ্জায় কি এমনটা বলছে? মেয়ের কথা খানিক অবাকই হলেন শারমিন বেগম। বোন তো তাকে জানিয়েছে রিশা আর আশফিক দুজন দুজনকে পছন্দ করে আগে থেকেই। তবে এখন তো দেখা যাচ্ছে মেয়ে উল্টো সুর গাইছে। অর্ধেকটা খাবার রেখেই চলে গেল রিশা। মেয়েকে আর ডাকলেন না শারমিন বেগম।
পরীক্ষার আর হাতে গোনা কয়েকদিন বাকি। কুহুকে বাড়িতে থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে বলল রৌনক। এক গাদা বই সামনে খোলা পড়ে আছে। মুখ ফুলিয়ে খাটের মধ্যিখানে বসে আছে কুহু। কাল রাতে পড়তে পড়তে কখন চোখ লেগেছিল টের পায়নি। রৌনক তৈরি হচ্ছে ভার্সিটিতে যাওয়ার জন্য। আয়নায় চোখ রেখে কুহুকে পর্যবেক্ষণ করছে। ঈষৎ হাসি ফুটে উঠল তার ওষ্ঠকোণে। গম্ভীর ভরাট স্বরে বলল,
কাল রাতের মতোই ভোলানোর ইচ্ছে হচ্ছে নাকি? তুমি যে এতখানি দুষ্ট আগে যে বুঝিনি, ফাঁকি বাজে মেয়ে। এসে যেন দেখি সব পড়া কমপ্লিট।
কাল রাতের কথা মনে হতেই লজ্জায় দৃষ্টি নামালো কুহু। একটুও পড়ার ইচ্ছে ছিল না তখন। শাড়ি পরেও তো এই জল্লাদটার মন গলানো গেল না রাতে। সারাক্ষণ পড়া আর পড়া। এলোমেলো শাড়ি নিয়ে উঠে চলে গেল ওয়াশরুমে। তপ্ত শ্বাস ফেলে বেরিয়ে গেল রৌনক। আড়মোড়া ভেঙে পড়ার টেবিল ছেড়ে উঠল রিশা। পরিস্থিতি দিন দিন আরও কঠিন হয়ে যাচ্ছে তার জন্য। আপাতত পরীক্ষার চিন্তা মাথায় রেখেছে। গতকাল আশফিক ভাই দেশে ফিরেছে, আজকে আসার কথা। রাতিম ভাইয়ের সঙ্গে কথা না হওয়া পর্যন্ত আশফিককে কিছু বলাও সম্ভব নয় রিশার। সব মিলিয়ে এলোমেলো লাগছে সব। এদিকে কুহু বেশ আনন্দ নিয়েই আছে আশফিকের সঙ্গে বিয়ের কথা শোনার পর থেকে। সবকিছু খুলে না বলায় শান্তিও লাগছে না রিশার। মিথ্যে এক হাসি ঝুলিয়ে রাখতে হচ্ছে সর্বক্ষণ। বিকেল নাগাদ কলিং বেল বেজে উঠল। দরজা খুলতে চলে গেল কুহু। আশফিকের অপেক্ষাতে যেন ছিল এতক্ষণ যাবৎ। শাশুড়ির সঙ্গে আজ হাতে হাতে অনেক কিছুই রান্না করেছে। মনে মনে এ বাড়ির জামাই হিসেবে ধরে নিয়েছে আশফিককে। কুহুর সঙ্গে হাসি মুখে কুশল বিনিময় করে খালার খোঁজে ভেতরের রুমে চলে গেল আশফিক। বসার রুমেই বসে আছে রাশেদ জামাল আর শারমিন বেগম। দুজনকে সালাম জানালো আশফিক। হাসি মুখে খোঁজ খবর নিলেন রাশেদ জামাল। বারংবার এদিক সেদিক দৃষ্টি ফেলে রিশাকে খুঁজে যাচ্ছিল আশফিক। মেয়েটা কি তার আসার খবর পায়নি আজ? কিছু একটা বুঝতে পেরে আশফিককে নিয়ে ভেতরের রুমে চলে গেল কুহু। রুমে আসতেই দেখল রিশা। বিকেলের দিকে সচরাচর ছাদেই থাকে মেয়েটা। আশফিককে ছাদে পাঠিয়ে দিয়ে টেবিলে খাবার গোছাতে চলে গেল কুহু। মৃদুমন্ত বাতাস বইছে। গাঢ় বেগুনি রঙা সুতির থ্রি পিস পরে আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে রিশা। শুভ্র রঙা ওড়নাটা বাতাসে ভাসছে। আশফিক কিছু সময় মন দিয়ে তাকিয়ে দেখল, অসম্ভব মায়াবী লাগছে। এতটা যত্ন নিয়ে ভালো লাগার দৃষ্টিতে কখনো দেখেছিল রিশকে?
অজান্তেই মন ভালো হয়ে গেল তার। এ কদিন যাবৎ বিষাদে ডুবেছিল। রিশ একদিন যত্ন নিয়ে সবটা কাটিয়ে দেবে এই বিশ্বাস আছে। ঠোঁটের কার্নিশে একটুখানি হাসি নিয়ে এগিয়ে গেল আশফিক। ডাকলো রিশাকে। ভাবনার অলিক জগৎ থেকে বেরিয়ে আসলো রিশা। চোখ দুটো ঘোলাটে হয়ে এসেছে তার। অন্য সময় হলে আশফিক ভাইয়ের আগমন তাকে খুশি আর আনন্দ দিত, অথচ আজকে কোনো অনুভূতি হচ্ছে না। সময় বদলায়, পৃথিবীর নিয়ম মতোই চলতে হয় আমাদের। মাঝে মধ্যে মন শুধু আটকে দেয় কিছু কিছু পরিস্থিতির কাছে। হাত ভাঁজ করে নিয়ে সরাসরি প্রশ্ন করল রিশা।
সব ছেড়ে ছুড়ে আমার কাছে চলে এসেছেন আশফিক ভাই। আপনার এতদিনের প্রেম, ভালোবাসা, আবেগ, স্মৃতি ওসব
রিশার প্রশ্নে থতমত খেল আশফিক। তাচ্ছিল্যই শোনালো কেমন। অপ্রস্তুত হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে বলল,
আমি স্বেচ্ছায় ছাড়িনি, জেনিত চিট করেছে, আমার ভালোবাসার কোনো মূল্য দেয়নি, একেবারে ভেঙে দিছে আমাকে। আসলে আমরা যখন ভুল মানুষকে ভালোবেসে ফেলি তখন এভাবেই তার দাম পাই। আমি নিজের ভুল বুঝতে পেরেছি রিস, তুই আমাকে অনেক আগে থেকে ভালোবাসতিস সেটাও জানি।
তাচ্ছিল্য হেসে বলল রিশা।
তাহলে তো জানেনই দেখছি। আপনার কি ধারণা আমি এখনও বোকার মতো আপনার আশা নিয়ে বসে থাকব? জেনিত প্রতারণা করেছে বলে আপনি ফিরে এসেছেন। হৃদয় ভেঙে ভেঙে গেছে আপনার। তার দায়ভার এখন আমি কেন নেব? ভালোবাসতাম বলে আপনি কি সত্যি আমার মন থেকে ভালোবাসেন আশফিক ভাই?
নির্বাক হয়ে রিশার কথা শুনছে আশফিক। কথাগুলো অবশ্যই যৌক্তিক, এটা ভেবেই আসতে চায়নি সে। কুহু তাকে পুনরায় না বোঝালে কখনই আসতো না। খুব ভালো করেই জানতো এই কথাগুলো তাকে শুনতে হবে। শক্ত গলায় বলল,
আমি তোকে কখনো সেভাবে দেখিনি রিস, কিন্তু তোর মনে আমি ছিলাম, সেটা বুঝতে পারি অনেকটা পরে। ততদিনে জেনিত আমার জীবনে চলে আসে। আমি তোকে কোনো দায়ভার দিতে চাচ্ছি না, ভাঙা আমিটা একটু সুখের সন্ধানে এসেছে, এতটুকুই। তুই রাজি না থাকলে জোর করার সাধ্য আমার নেই। তোর মনে কি অন্য কেউ আছে?
আচমকাই ভেতর অস্থির হয়ে উঠল রিশার। হাত ছেড়ে উল্টো দিকে মুখ করে দাঁড়ালো সে। শিরশিরে বাতাসটা দম বন্ধ করে দিতে চাইল। মাথায় জমল ঘামবিন্দু। অনিশ্চিত পরিস্থিতির মাঝামাঝি দাঁড়িয়ে কি করে রাতিম ভাইয়ের নামটা বলবে? বারংবার যে ফিরিয়ে দিয়েছে তাকে। কণ্ঠনালী যেন চেপে ধরল কেউ। ঢোক গিলতে কষ্ট হলো। উত্তরের অপেক্ষায় চাতকের মতো তাকিয়ে রইল আশফিক। চোখ বুজে ফেলল রিশা। দুফোঁটা জল গাল ভেজালো।
ঠোঁট কাঁপল তীর তীর করে। কাপা স্বরে কোনোরকম বলল,
না, কেউ নেই।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।